হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার আমরা ঝকঝকে দকদকে একটা সুন্দর ব্লগ নিয়ে উইথ চা অ্যান্ড প্রজাপতি বিস্কিট। তো আমাদের দেখো নিচে উঁচু আছে, আমাদের এক্সারসাইজ করা হয়ে গেছে। এখন আমরা এখানে দাঁড়িয়ে একটুখানি চা খেলাম। এই দেখো টিকলু শাশুড়ি মায়ের জন্য চা নিয়ে যাচ্ছে ভাড় ভাড়ে করে।
ভালোবাসা দেখেছো?
হ্যাঁ, গরম চা, সাথে প্রজাপতি বিস্কুট, সাথে প্রজাপতি বিস্কুটও যাচ্ছে।
টায়ার্ড হয়ে গেলে আমি একটু চুমুক দিয়ে দেবো। না, ওটা তুমি খেয়ে নিও।
ও অনেক দূর থেকে গরম চা নিয়ে এসেছে হাতে করে।
ও আহারে, রিমি ফোন করেছে, রিমি রিমি কথা বলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা বলো কথা বলো, ঠিক আছে। যাবো সিম্বুকে আনতে স্কুল থেকে। এই তো পুতুল চলে এসেছে, আজকেও টিফিন খাইনি, মা খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ খাই দিচ্ছি আমি ওই জন্য।
হ্যাঁ হচ্ছে ব্যাপার।
হ্যালো
বাবা বসো, বাবা বসো,
কি
হ্যালো,
গুড মর্নিং দাদা,
আমি দেবো, আমি খুলে দেবো তো, বললাম
হ্যাঁ গুড মর্নিং।
দেবো, বসো।
অমিত বলছিলাম মেট্রেন থেকে।
বাড়ি চলে এসেছি, দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখতে, মেঘলা পুরো বিউটিফুল, এত ভালো লাগছে না, ভীষণ সুন্দর লাগছে। চুপচাপ করে বৃষ্টিও পড়ছে। আর এই যে ক্লিনিং চলছে, এবার রুমটা খুলে দেব। তো আজকে সুতপা দি আর দাদা এসেছেন, কেমন লাগলো তোমাদের?
কালেকশন সত্যি মানে ভিডিওতে এতদিন দেখেছি, এখন অফলাইন এসে দেখলাম প্রত্যেকটা কালেকশন অসাধারণ, অসাধারণ, মানে সমস্ত রকম রেঞ্জের আছে, সবাই এটা নিতে পারবে দিদির কাছে। এবং দিদিদের ব্যবহার দেখানোতে কোনো কার্পণ্যতা নেই। মেয়েদের যেটা হয় যে একটার পর একটা দেখে যাচ্ছি, দিদি কিন্তু দেখিয়ে যাচ্ছে, মানে আমি খুব আপ্লুত।
Thank you, thank you. দাদার কেমন লাগলো?
না, খুব ভালো লেগেছে। আহ, সব নতুন নতুন কালেকশন দেখলাম এবং গিন্নিকেও পছন্দ করে দিলাম, আমার বাড়ির জন্য নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই,
<laughs> সবাই আমারও খুব পছন্দ।
Thank you. আবার আসবেন।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আজকে তো আমি কিচ্ছু করতে পারলাম না, আজকে আজকে দাদা দিদির অন্য প্রোগ্রাম আছে, তো আরেকদিন প্লিজ আসবেন।
না না, এই তো।
আর অবশ্যই।
হ্যাঁ, ওপরে আসবেন, মায়ের সাথেও দেখা হবে। ঠিক আছে, thank you so much, thank you.
Thank you, thank you.
এই যে প্রচুর শপিং হয়েছে পুজোর, এগুলো কিন্তু পরার পর পুজোর সময় ছবি
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
চাই অবশ্যই।
আমি অময় আর মামনি এসছি ক্যাফের কিছু কাজে, আর মামনি নিজের কাজের জন্য এসছে। এখন ন্যাভিগেট করছি বড়বাজারের পোস্তার ভিতর দিয়ে, খুব ডিফিকাল্ট। সবাই জানো পোস্তার ট্রাফিক কিরকম।
আমি আমার কাছে এসেছি,
হ্যাঁ
আমি আমার কাছে এসেছি,
হ্যাঁ, কি বলছো বলো?
বলছি আমি আমার কাছে এসেছি।
হ্যাঁ,
Good evening Putula. পুকো পুকুটা পুক পোকানি, ঝুকুটা ঝুকঝুকানি, এটা যে সোনা সোনা, এটা যে আমার সোনা, পুতুলা পুতুল পুতুল, এটা যে আমার পুতুল, এটা যে সোনার পুতুল, এটা যে আমার পুতুল। আ পুতুল পুতুল, আমার নাম কি রে? হুম,
তোমার নাম না
আমার নাম কি?
স্নেহা।
স্নেহা কি? স্নেহা কি? তোমার নাম যেমন ত্রিশান সি পল, আর আমার নাম কি? স্নেহা কি?
পল।
পল। এখন বাজছে বিকাল পাঁচটা। সিম্বু ঘুম থেকে উঠে গেছে, এবার আমরা পড়তে যাবো এই যে আন্টির বাড়িতে।
হুম।
আর আকাশের অবস্থাটা দেখো। সিম্বুকে পড়তে দিয়ে দিলাম, এবার একটু ক্যাফেতে বসবো। আমাদের নতুন ক্যাফে যেটা হচ্ছে তার মেনু ঠিক করব, আর খড়গপুর ক্যাফের জন্য কিন্তু আমরা কিছু মেনু করব। আজকে অ্যাকচুয়ালি দুটো বার্থডে পার্টি আমাদের নেমন্তন্ন আছে। তো আমাদের যে নতুন ক্যাফে হচ্ছে সেই ক্যাফের যিনি ল্যান্ডলর্ড, তার মেয়ের আজকে জন্মদিন এবং তিনি আমাদের ক্যাফেতেই মানে সল্টলেকের ক্যাফেতেই বার্থডে সেলিব্রেট করছেন, তো সেখানে যাওয়ার আছে। এবং তারপরে টিকলুর বন্ধু জিকো, জিকো অ্যান্ড রিয়া, তো ওদের মেয়ে জয়ীর বার্থডে, এবং ওটা হচ্ছে ফোর্ট উইলিয়ামে। তো ওরা ফোর্ট উইলিয়ামের ভেতরেই থাকে, হয়তো এরকমই, টিকলু ভালো বলতে পারবে। তো ওখানে যাব। অ্যান্ড এই হচ্ছে ব্যাপার। কালকে তো সিম্বুর স্কুল আছে, তো এবার আস্তে ধীরে রেডি হব, তাড়াতাড়ি গিয়ে ঘুরে চলে আসতে হবে অ্যাটলিস্ট বাই দশটা। মানে কি সিম্বু খুব সকালে উঠে পড়ে, ছটা সাড়ে ছটায় উঠে পড়ে বেচারা। অ্যাটলিস্ট সাড়ে দশটা যদি না ঘুমায় তাহলে আবার কালকে স্কুলে একটু কষ্ট হবে। এই হচ্ছে ব্যাপার। আর দুপুরবেলা আমার কাকাকে, ছোট কাকাকে ফোন করেছিলাম। আমার ভাই সৃজন আহ বানারস হিন্দু ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, ওর নিটেও খুবই ভালো রেজাল্ট করেছে, খুব গর্বের ব্যাপার। আমার ছোট কাকা টুকুন কাকা খুব নানা রকম জীবনে সংগ্রাম দেখেছে, দেখছে, চলছে। আসলে আমার পাপার সাথে সাথে না সবকটা ভাইয়ের জীবনই না খুব সংগ্রামের। কোনো জিনিসই না ওদের কাছে ইজিলি আসেনি, যে কোনো জিনিসের জন্য তাদের প্রচন্ড ফাইট করতে হয়েছে। তো আমি খুব খুশি, ভাইয়ের জন্য তো খুশি নিশ্চয়ই, তার থেকে বেশি খুশি কাকার জন্য। কাকা খুব কষ্ট করে, সকাল থেকে রাত অবধি খুব খুব কষ্ট করে, এবং সেই কষ্টের ফল ভাই ভালো জায়গায় চান্স পেয়েছে, ওকে আশীর্বাদ করি ভালো হোক, ওর অনেক বড় হোক জীবনে, আর কাকা কাকিমাকে খুব ভালো রাখুক, এই হচ্ছে ব্যাপার। তো এবার থেকে যখন আমরা বানারস যাব, বানারস যখন ভিডিওস হবে তখন যাবো, তখন ওখানে গিয়ে ভাইয়ের সাথেও দেখা হবে। তো এই হচ্ছে ব্যাপার, চলো রেডি হয়ে নি। তবে রেডি হয়ে গেছি, ফুল লুকটা মাকে বলবো দেখাতে। অ্যান্ড আমার নতুন ব্যাগ নিয়েছি, তোমাদের বলেছিলাম ডিসকাউন্টে ভালো ফর্টি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো শপার স্টপে, তো চলে গেছিলাম। না হলে এইসব ব্যাগগুলোর মানে সাধারণ সাধারণ ব্যাগ জানো, গেস বা ল্যাভি, গেসকে তো বড় হতে দেখলাম আমি ছোটবেলা থেকে। অলদো আমি দেখেছি মানে দু হাজার তেরোতে বারোতে যখন তোমার যেতাম আমার ফোরাম কোর্টিয়ার্ডে, আমার স্কুলের পাশে, ওগুলো কত তিন হাজার চার হাজার টাকায় ব্যাগ পাওয়া যেত বলো মা, সেইটা এখন চলে গেছে কত ষোলো হাজার সতেরো হাজার, বাপ রে বাপ, এত এক্সপেন্সিভ, এত এক্সপেন্সিভ। এগুলো শুধু সেলেই কেনা যায়, ডিসকাউন্টেই কেনা যায়। হচ্ছে আমার একটা ড্রেস, এটা আমি অনেক আগে কিনেছিলাম, সম্ভবত ওই যখন রোড ট্রিপ করে গোয়া গেলাম তখন কিনেছিলাম পরবো বলে। তো ওটা খুব সুন্দর একটা স্লিট আছে, এই যে এরকম একটা স্লিট আছে বিচে পরার জন্য, তো এটা পরছি। আর আমি ভাবছি এটার সাথে না এটার যে বেল্টটা আছে এটা লাগিয়ে নি বলো মা, তাহলে সিম্বাকে নিতে সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর সিম্বাও রেডি হয়ে গেছে, টিকলু রেডি হয়ে গেছে। আমরা যেহেতু দুটো বার্থডে পার্টি আছে, একটা তো বাড়ির নিচে আর একটা হচ্ছে ফোর্ট উইলিয়ামে। এবার ফোর্ট উইলিয়ামে যে পার্টিটা আছে ওখানে ছেলেদের একটা ড্রেস কোড আছে, যেমন কলার্ড জামা পরতে হবে, বন্ধ জুতো পরতে হবে। তো আর কিন্তু মা আর বাচ্চাদের মানে মহিলা আর বাচ্চাদের কোনো ড্রেস কোড নেই। এই যে সিম্বা রেডি হয়ে চলে এসেছে, আর এবার আমরা বার্থডে পার্টিতে যাব। আর এইখানে আর একটা বার্থডে পার্টি চলছে, এখানে সব সবার সাথে দেখা টাখা করে এলাম। চলো যাওয়া যাক। আর আমরা পৌঁছে গেছি। তো আমি তোমাদের বলেছিলাম যে ফোর্ট উইলিয়ামে পার্টি আছে, আর আজকে যার বার্থডে জয়ী, তার মা রিয়া, রিয়া আর জিকো বাবার মা, টিকলুর বন্ধু।
হ্যাঁ,
আর রিয়া অ্যাকচুয়ালি, হ্যাঁ রিয়া অ্যাকচুয়ালি আর্মি ডক্টর, তাই ওরা এখানে থাকে।
চিকু হচ্ছে আমার ছোটবেলার বন্ধু। হ্যাঁ,
সেটাই আমি মানে কার জন্য থাকে সেটা বলতে পারছিলাম না তখন আমি।
না, রিয়া নিজের জন্যই থাকে।
হ্যাঁ বাহ, আমরা পৌঁছে গেছি।
হুম
আমি এখানে যখন শিক্ষায়তনে পড়তাম তখন ফিফটিন আগস্ট ছাব্বিশে জানুয়ারি প্রোগ্রাম করতে আসতাম, কিন্তু এছাড়া কখনো আসেনি।
হুম।
বুকু, এখানে কারা থাকে?
আর্মি.
এখানে আর্মি সব লোকজনরা থাকে ফোর্ট উইলিয়াম। এই জায়গাটার নাম হচ্ছে Fort William.
ও Fort William.
William, W William. বলো, চেষ্টা করো, চেষ্টা করো।
এই হয়েছে কেক কাটা হয়েছে?
কেকটা নিলাম, কেকটা একদম আমার ব্যাগের সাথে ম্যাচিং হয়ে গেছে। আর দেখো এখানে লোগোটা কি সুন্দর লাগছে দেখতে, ফোর্ট উইলিয়াম কলকাতায়। এটা রিয়ারই একজন কলিগের ফ্রেন্ড বানিয়েছেন, অসাধারণ খেতে হয়েছে, খুব ভালো। এই যে বার্থডে গার্লের মা, কি সুন্দর লাগছে দেখতে। Thank you so much for inviting us.
Thank you for coming. তোমাদের ফাইনালি দেখা পাওয়া গেল।
এই তোমাকে একটা কথা বলি, জয়ীর জন্মদিন নাইনটিন্থ আগস্ট আর আমার নাইনটিন্থ অক্টোবর। কি খাচ্ছে বুকান? আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, সিম্বার আমার একসাথে নিয়ে নিয়েছি। এই যে বাইরে এখন সব ছোটগুলো খেলছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আর সিম্বা তো এরকম বড় জায়গা দেখে, হ্যাঁ, পাগলে আনন্দে। সিম্বা দৌড়িও না। আর এটা হচ্ছে হেন্ডারসনস ক্লাব, এইখানেই আজকে জন্মদিনের পার্টিটা হচ্ছে, ঠিক আছে? দৌড়াস না বাবা, দৌড়াস না। ও কে কার কথা শোনে। খুব সুন্দর ভেতরটা অবভিয়াসলি। আমি বেরোবো কোথা দিয়ে?
এই তো এখানে চলে আসো, চলে আসো।
তোমার তুমি যে আজকে জামা কাপড় ড্রেস করলে সেটা দেখানোই হয়নি, অনেক দিন পর এরকম সেজেছো,
এখন হয়নি? হ্যাঁ, সাজাই হয় না, ভুলেই যাই,
কেন ভুলে যাও কেন?
এত কাজের চাপ।
হুম, বাহ, এটা কে? জাদু নাকি? কেমন লাগছে দেখতে, মিষ্টি ছোনা লাগছে দেখতে গো। অনেকদিন পর আমরা ক্যাফেতে সামনে দাঁড়িয়ে ছবি তুললাম, তাই না?
হ্যাঁ, এক বছর পরে বোধ হয়
অনেক বছর পরে।
শেষে একটা কোন বিয়ে বাড়ি গেছিলাম বোধ হয়।
হ্যাঁ, আর সেলফি কতদিন পর তুললাম বলো?
সেলফি ম্যানে লেলিয়া, সেলফি ম্যানে লেলিয়া।
এখন বাজছে রাত্রি এগারোটা, মা ওপরে চলে গেছে, স্বাভাবিক কথা। আর টিকলু আজকে লালবাজারে গেছিলো জিম করে এসে বাড়িতে মায়ের জন্য অনেকটাই, তো যাই হোক ভালোই হয়েছে, মা ওপরে গিয়ে রেস্ট করছে। নীলিমা আসলো, সিম্বাকে রেডি করে দিল রাতের জন্য, মাসাজ ফাসাজ করে। এখন ওকে একটু দুধ দিচ্ছে, ওখানে জাস্ট একটাই রুটি খেয়েছে, হাফ রুটি, তাও ঠিক মতন না। তো যাই হোক একটু দুধ খেয়ে নিক। আর চলো আমিও একটু ফ্রেশ হয়ে যাই, আমার ফেভারিট অ্যাটায়ারে চলে আসি। আমার ফেভারিট অ্যাটায়ার কি? ইয়েস। তো আমরা এখন কিউকি সাস ভি কভি বহু থির এপিসোড দেখছি একটা, এবং এটা হচ্ছে উনিশে আগস্টের এপিসোড। তো এখানে দেখো বারখা বিশ একটা খুব সুন্দর কোয়েম্বাটোর কটন পরে আছে, এবং এই শাড়িটা সাত মাস আগে আমরা কিন্তু উমিকাতে এই দেখো বিক্রি করেছি। আমি দেখিয়ে দিই শাড়িটা তোমাদের।
বিউটিফুল। সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, এটা পরে কিন্তু সকালে একটা কফি খেতে যাওয়া যেতেই পারে।
ভ্যালেন্টাইন্স ডে, এই দেখো সেম শাড়ি,
সুন্দর পোচামপল্লী আঁচল হবে, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু সবকটা হচ্ছে কোরবাই কটন, ঠিক আছে?
দেখো সেম শাড়ি,
এগুলো একটু মিক্সড আছে, কটন আর সিল্ক মিক্সড মিক্সড আছে। এগুলো পিওর হ্যাঁ, কিন্তু সব
রানিং এ যাবে।
দেখেছো কি ভালো লাগছে। এবং আমরা এগুলো অনেকগুলো, এক সেকেন্ড, আমরা এগুলো অনেকগুলো কালারে বিক্রি করেছি, ঠিক আছে?
কিন্তু হ্যান্ডলুম ভাই।
বেশ মজাদার ব্যাপারটা লাগলো। কি
ভেরি গুড.
টিকলু দেখে অবাক হয়ে গেছে।
হ্যাঁ।